এই এক্সামিনেশনটি কি আমাদেরকে কিছু আভাস দিতে পারছে আগামী যে পরীক্ষাগুলো যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হতে চলেছে সেগুলোর সম্বন্ধে আরো বেশি মোর স্পেসিফিক্যালি ডাব্লিউ এর যে আপডেটেশন হওয়ার কি কোনো চান্স আছে কোয়েশ্চেনের লেভেল অ্যাটসেট্রা অ্যাটসেট্রা আমরা স্যারের কাছে সেই প্রশ্নটা তুলে ধরছি স্যার পিএসসি ক্লাস এক্সামিনেশন তো জাস্ট কন্ডাক্টেড হলো চারটে শিফটে হয়েছে অনেক ক্ষেত্রেই পরীক্ষার্থীরা ফেসবুকে লিখছেন বা দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এটা শোনা যাচ্ছে নাকি কিন্তু এবার নাকি কোয়েশ্চেনের লেভেল কিন্তু অনেকটাই হাই হয়েছে কম্পারেটিভ অন্যান্য বারের তুলনায় বা অন্যান্য অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর তুলনায় স্যার এটা কি আপনার কি কোনো মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে কম্পিটিটিভ এক্সাম ফিল্ডে আপনি দীর্ঘদিন ধরে পিএসসির যে মানে বিহেভিয়ারাল প্যাটার্নের যে পরিবর্তন সেটা আপনি স্টাডি করেছেন আপনার কি মনে হচ্ছে যে পিএসসি নিজের লেভেলটাকে আরো আপডেট করতে চাইছে আরো বেটার সেট অফ কোয়েশ্চেন্স আরো হায়ার সেট অফ কোয়েশ্চেন্স দিয়ে পরীক্ষার্থীদের তারা টেস্ট করতে চাইছে সেই প্রশ্ন প্যাটার্নটা ন্যাচারাল কারণ এক কথা যদি কেন ক্যান্ডিডেট বাড়ছে সিট কমছে আমরা যদি বলি 20 সালের পর 24 এ পরীক্ষা চার বছর গ্যাপ তে 4 বছরে বহু ছাত্রছাত্রী বিভিন্ন পরীক্ষা নেই বলে এই পরীক্ষাতে PARTICIPATE করেছে এক নম্বর অন্যান্য যে টিচিং ফরমেশনগুলো होतो গ্রুপ সি গ্রুপ ডি টিচিং লাইন্স সেইগুলো পরীক্ষা নেই বলে কি চাপ বেড়েছে অতি PSC WSSC ম্যানেজার পরীক্ষাগুলো তারই মধ্যে যেগুলো হচ্ছে সেগুলোর চাপটা অটোমেটিক্যালি বেড়েছে এবং সিট তুলনায় যে পরিমাণ ক্যান্ডিডেট সেই তুলনায় কম তাই সিট যেহেতু কম ক্যান্ডিডেটের দিন বাড়ছে প্রতি বছর পরীক্ষা হলে এত পড়তো না এক নম্বর তাহলে আমাকে এলিমিনেট করতে হবে তার জন্য প্রশ্ন প্যাটার্ন এরকম হবে এটা স্বাভাবিকই ছিল আগামী দিনে যে কোনো পরীক্ষায় ক্লাসিপি বিসিএস যা পরীক্ষা পাম বের হবে সব কিন্তু একই প্যাটার্ন সাধারণভাবে কোনো কিছু পড়াশোনা সাধারণ হয়েছিল থেকে এসে নিজেকে অভিনবত্ব বা ক্রিয়েটিভিটি তৈরি করতেই হবে না কোনো পদ মানে আমাদের যে যে কম্পিটিটিভ মাইন্ড নিয়ে যে কম্পিটিটিভ মাইন্ড নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এক্সপিরিয়েন্টরা তাদের মনে হচ্ছে আর একটু স্ট্রং করার প্রয়োজনীয়তা আছে স্যার আমার একটা পার্সোনাল ভিউ আছে আমি এই যে মানে কি বলবো কম্পিটিটিভ যে জোনটা এটা আমি দুটো পিরিয়ডে ভাগ করি এটা আমার নিজস্ব ব্যক্তিগত আইডিয়া থেকে একটা প্রি করোনা পিরিয়ড একটা পোস্ট করোনা পিরিয়ড করোনার আগে আমি দেখেছি টু থাউজেন্ড টোয়েন্টি বা তারও আগে দু হাজার উনিশ কুড়ি সাল পর্যন্তই বলতে পারি পরীক্ষার্থী মানে মানে পরীক্ষা দেখা যায় একটা নির্দিষ্ট সময় হতো একটা নির্দিষ্ট সময় অন্তর পরীক্ষা হতো এবং পরীক্ষার্থীদের কাছে একটা মাইন্ডসেট পরিষ্কার পরীক্ষাটা আছে একটা মাইন্ডসেট ছিল এবং এতটা রমরমা ছিল না দু হাজার কুড়ি আমাদের সামনে একটা ট্রানজিশন পিরিয়ড ছিল দু হাজার কুড়ি সালের পর যখন দু হাজার একুশ সাল এলো তখন পরীক্ষার্থীদের মাইন্ডসেট একটা বিরাট পরিবর্তন এলো কেন এলো তার কারণ হচ্ছে যে তারা কিন্তু এটা ফিল করলো আমাকে তো ক্লাস করার জন্য আর যাওয়ার আমি ঘরে বসেই তো ক্লাসটা পেয়ে যাচ্ছি এটা একটা তাদের মাইন্ডসেটের পরিবর্তন শুরুর দিকে হলেও এটা স্যার আমিও জানি আপনিও জানেন যে কমফোর্ট জোন কিন্তু মানুষকে লেথার্জির দিকে এগিয়ে নিয়ে যায় এটা তার মানে লেজিনেস কাজ করছে এবং সেটা কিন্তু আলটিমেটলি একটা বলা যেতে পারে অনলাইনের একটা আস্তে আস্তে কিন্তু নেগেটিভ সাইডও তৈরি হচ্ছে তারা ঘরে বসে একজন টিচারের সামনে ফেস করে যে ভালোবাসাটা তারা পেতো যে যে একটা শাসনের মধ্যে তারা থাকতো যে ডিসিপ্লিনের মধ্যে থাকতো সেই ডিসিপ্লিনটা কথা একটা কেটে যাচ্ছে স্যার এটা হচ্ছে এটা একটা অনলাইন একটা ভ্যান এই কারণে আমার মনে হচ্ছে পরীক্ষার জন্য একটা পরিবর্তন হয়েছে আর একটা পরিবর্তন যেটা খুব হিউজ হয়েছে বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে আফটার করোনা পিরিয়ড যেহেতু অনেক কিছুই ঠিক সময় অনুযায়ী হয়নি বিভিন্ন সময় পসিবল হয়নি হয়নি বিভিন্ন কারণে কারণে হয়তো এই পরীক্ষার্থীরা হয়তো স্যার একটু কনফিউজ হয়ে গেছে যে আমি আহ কোনটা প্রিপারেশন নেবো বা কোন একটা জায়গায় স্টিক থাকবো কিনা এটা সমস্যা হয়েছে এবং সেই কারণে তারা দেখা যাচ্ছে কিছু ট্রাই করতে যাচ্ছে এবং সবকিছু ট্রাই করতে গেলে যেটা হয় আমার ব্যাপারটা ছড়িয়ে যায় একটু আমি ঠিক ধরে রাখতে পারি না এবং যে কারণে অনেক ক্ষেত্রেই তাদের যে মানে কোয়েশ্চেনের প্যাটার্ন অনেক আপডেটেড মনে হচ্ছে স্যার আপনার এখানে কি মতামত যে এই মানসিকতার চেঞ্জ বা এই যে সময়ের পরিবর্তন বা এই যে মানে পিএসসি যেটা বিহেভিয়ারাল প্যাটার্নের পরিবর্তন হচ্ছে এটা পরীক্ষার্থীদের কি কতটা ইমপ্যাক্ট করছে এখানে দুটো প্রশ্ন আপনি করেছেন মানে মানসিকতা এবং পরীক্ষার প্যাটার্ন আমি বলবো যেহেতু করোনার পরবর্তীকালে একটা আস্তে সব সচল হচ্ছে অনেকটা চাকরির পরীক্ষাগুলো গুলো আস্তে শুরু হয়ে গেছে আবার আসা অর্থে পরীক্ষা যেহেতু রেলে শুরু হলো পিএসসি শুরু হয়ে গেছে ট্রান্সোলেশন অনুগ্রহ হচ্ছে ব্যাংক হচ্ছে তাই একই ক্যান্ডিডেট যেটা আমরা বারবার প্রশ্ন সব দিকে না কনভার্ট করে একটা নির্দিষ্ট জায়গায় এলে ছাত্রছাত্রীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে প্রথম কথা আর অনলাইন প্ল্যাটফর্ম আমরা দেখতাম তখন চক ডাস্টারে ক্লাস হতো স্যারেরা ঢুকতে যখন কালো মাথা এত ভাবে বুঝাতিন করাতিম মাথা সব সাদা হয়ে যেত চক মূর্ত এখনই অনলাইন প্ল্যাটফর্মে স্যার বলতে খারাপ লাগে আমি যে স্যার শিক্ষকরা সবচেয়ে বেশি দায়ী স্যার কেন বললেন অনলাইন প্ল্যাটফর্ম যদি করতে পারি অফলাইনটার পরিবর্তে কি বেনিফিট অফলাইনে করলে একটা আপনাকে রুম ভাড়া নিতে হবে তো নিজস্ব সেটা পে পড়ানো সম্ভব নয় একটা রুম ভাড়া একটা কাউন্সিলর রাখতে হবে মেনটেন একটা সুপার হিসাবে রাখা ইলেকট্রিক বিল আবার 11 মাস অন্তর তার ভাড়া বাড়বে তো আবিচ্ছা বিভিন্ন পাটিপড়িশ সামাজিক চাপগুলো এসে যায় আমাদের সেই ক্ষেত্রে শিক্ষকেরাই চাই আমি একটা আমি কলকাতায় থাকি আমি দুর্গাপুরে ক্লাসেতে গেলাম সারা দিন চলে গেল এবং জি উপার্জনটা করলাম এবং প্র্যাকটিক্যাল সেটা যদি বাড়িতে বসে করতে পারি দ্বিগুণ আমার ইনকাম হলো জার্নি হলো না আমাকে রুম ভাড়া ইলেকট্রিক বিল কোন কর্মচারী এমপ্লয় রাখতে হলো না সেই ক্ষেত্রে সাড়েনা লাভবান হচ্ছে কিন্তু আমি যে প্লাজনিছে ছাপিয়াতিরা ঘুমাচ্ছে না আছে। মানসিকতার যে ভারণ শক্তি গভীরতা তৈরি করতে পারে না তাই ছাত্রীদের বলবো শিক্ষকদের থেকেও তোমরা বেশি আরো সমাজে বার্তা দাও যে না অফলাইন শিক্ষা আমি ক্লাসরুম এডি যখন আসি আমি স্যারের কাছে প্রথম দাবি রেখেছিলাম স্যার যে অনলাইন অ্যাপ সব চলবে কিন্তু অফলাইন যেন্ট আমাদের প্ল্যাটফর্ম থাকে শিক্ষাটা আমরা দিতে পারি আমরা মার্কআটা পেলে যে ছন্দে ক্লাসে বিরাজ করতে পারি করি কিন্তু সেটা মনে হয় কত ল্যাকিং হয় এবং একজন অনলাইনে ক্লাস দিচ্ছি কি বুঝলো কে করলো কে করলো না তার কি সমস্যা রইলো সে কিছুই বলতে পারলো না আমরা পড়িয়ে চলে গেলাম কিন্তু অফলাইনে আমার সঙ্গে সঙ্গে তারাও এই যে দুজনের কনভারসেশন এটাই যোগ্য শিক্ষা তা সবার কাছে আবেদন অনলাইন শিক্ষাকে এগিয়ে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিক্ষক সেখান থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসুক যে অনলাইন শুধু নয় এবং প্রত্যেকটা মানুষ যেন অবলাইন মুখী হয় আর স্যারের দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল মাইন্ড কনভার্ট করে একটা দিকে পিএসসি নিয়েই থাকবো আমি রেল নিয়ে থাকবো তাতে আপনার লাভবান অনেক বেশি হবে এটা আমার মত স্যার স্যার পিএসসি ক্লার্কশিপের কোয়েশ্চেন যেরকম ভাবে শোনা যাচ্ছে স্টুডেন্টরা বলছে তো সামনেই তো ডাব্লিউ বিসিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হ্যাঁ হয়তো নোটিফিকেশন এখনো বেরোয়নি আশা করা হচ্ছে খুব শীঘ্রই নোটিফিকেশন বেরোবে এবং প্রচুর স্টুডেন্ট সেখানেও তারা যারা পিএসসি এক্সামিনেশন দিয়েছে তারা ডাব্লিউসিএস প্রিলিমস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা তো বসবে তো এক্ষেত্রে কি স্টুডেন্টদের কোনো এই মুহূর্তে কোনো জেনারেল আপডেটেশনের প্রয়োজন আছে লেভেল অফ স্টাডি বা মানে তাদের প্যাটার্ন অফ স্টাডিতে কোনো কি পরিবর্তন করার প্রয়োজন আছে স্যার ক্লাসিকের প্রশ্ন আমিও দেখেছি যে ক্লার্কশিপ যে বিগত বছরগুলো সাতানব্বই সাল থেকে দু হাজার উনিশ কুড়ি পর্যন্ত উনিশের বিজ্ঞপ্তি কুড়ি যে পরীক্ষাটা হয় আমি একটা ক্লাসশিপ বই লিখো তাতে পুরো প্রিভিয়াস পিভিয়ার্সে দিয়েছিলাম সেই পিভিয়ার সঙ্গে এই প্রশ্নগুলো দেখার পরে ভাবলাম তিনশো ষাট ডিগ্রি চেঞ্জ এটার মূল কারণ হচ্ছে স্যার বলেছিলাম এটা আপনার স্যার পনেরো বছর অভিজ্ঞতা চেঞ্জ এবং এই চেঞ্জ শুধু কিন্তু ক্লার্কশিপে নয় এই চেঞ্জ মানে যে বিশেষ বিজ্ঞপ্তি দেরি হচ্ছে না কয় বিজ্ঞপ্তি আসবে এরকম করে ডিমোটিভেট হবে না এই সময়টা পাচ্ছ ঘন্টাগুলো দিনগুলো এগুলো কাজে লাগিয়ে যেগুলো জানি অনলাইন আর শর্ট প্রশ্ন এমসি কিউ যে পড়াশোনা থেকে ওটা সঙ্গে সঙ্গে কিন্তু একটু আমি ভাস তৈরি করে নেব অর্থাৎ প্রচেষ্টের যে বড় প্রশ্ন হবে তাকে আমি অনেকটা এগিয়ে রেখে দিই বা যে জায়গাগুলো যে সাবজেক্টে যে আমার ল্যাকিং আছে দুর্বল আছে স্ট্রং নয় সেগুলো আমি তৈরি করে নিই অর্থাৎ আমি বাঙালির রাইটিংটাকে ডেভেলপ করে নি আমি যদি অপশনাল সাবজেক্টগুলোকে একটু ডেভেলপ করে নিই মেনের এই পেপার এই টপিকগুলো একটু কম জানা একটু করে নিই এই দিনগুলো কিন্তু তোমাকে প্রস্তুতিকে আরো শক্ত করার জন্য দিয়ে দিচ্ছে তোমাকে তাই অবহেলা করে ঘুমিয়ে খেয়ে আনন্দ ফুর্তি করে কাটানোর জন্য নয় ফ্লার্কশিপ কিন্তু বলে গেলাম আমরা দেখেছিলাম যে আঠারোশো তিরাশির যে জাতীয় পার্লামেন্ট বা ন্যাশনাল কনফারেন্স সেটা কিন্তু কংগ্রেসের মহড়া বলা হয় ক্লাসিক কিন্তু আগামী দিনে বিসিএসের মহড়া হিসেবে আমি দেখছি স্যার তার মানে স্যার স্টুডেন্ট দিককে আরো একটু ফোকাস করার প্রয়োজন আছে আরো একটুকু আর একটুকু তাদেরকে আর একটু ইনডেপথ স্টাডি করার প্রয়োজন আছে স্যার আমার মতে স্যার একটা জিনিস আমি হয়তো আপনার সাথে একটু ডিফার করব স্যার আমার পার্সোনাল ভিউ এটা যে ডব্লিউএসএস এর প্রিলিমিনারি যে সিলেবাসটা রয়েছে বা ডব্লিউএসএস প্রিলিমিনারি যে এক্সামিনেশনটা হয় আমি এটা একটা আমব্রেলা হিসেবে ধরি ছাতার মতো কেন কারণ এই প্রিলিমিনারি সিলেবাসটা যদি খুব সঠিকভাবে কভার করতে পারে সে কিন্তু পাশাপাশি প্রায় সমস্ত এক্সামিনেশনেরই একটা কিন্তু 80% কভার করে ফেলছে স্যার আপনি যে এক্সামিনেশনই কম বেশি বলুন না কেন সে আপনি পিএসসি ক্লাস বলুন পিএসসি মিশনিয়াস বলুন ইভেন যদি কো উন্নন এক্সামিনেশন এসএসসি এমটিএস বা আদার সেকশন আমি বলছি না আমি প্রত্যেককে লেভেল আলাদা আমি সেটা নিয়ে হোয়াইট সিওর বা আপনি ডব্লিউপিএসআই বলুন

পরিবর্তনটা যেটা আম ফিল হচ্ছে স্যার ডাব্লিউ সিএস সেখানে আমরিলা তো আমরিলার জায়গায় থাকছে কারণ প্রিলিমিনারি অলমোস্ট সিমিলার থাকছে বরং প্রিলিমিনারি এমফাসিস আর একটু বাড়ছে কিন্তু যেটা পরিবর্তন আমল হতে চলেছে সেটা কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্ন অবজেক্টিভ থেকে ডেসক্রিপটিভ স্পেসিফিক্যালি জিএস সাবজেক্টগুলোতে তো স্যার এই যে জিএস সাবজেক্টের প্যাটার্নের পরিবর্তন এক্ষেত্রে স্টুডেন্টরা কি হতাশ হয়ে যাবে বলে আপনার মনে হয় যারা এখন পড়াশোনা করছে জগাত করে তো লিখতে হবে আমি কি পারবো এটা মানসিক চিন্তা হবে না এটা আমি একজন স্টুডেন্ট হিসাবে আমার আপনার কাছে প্রশ্ন না হতাশার কিছু কারণ নেই যে টপিক গুলো পড়ছি সেই টপিক গুলো লেখার অভ্যাস তবে হ্যাঁ এটা মানবো যেহেতু চোদ্দ সাল থেকে একটা প্যাটার্ন হয়ে আসছে আমার মনে হয় যে বিশেষ বিজ্ঞপ্তি দেব দেব করে বিভিন্ন কর্মকাণ্ডে একটা ঢিলে হচ্ছে গড যা করে মঙ্গলময় তাই না বলে তো তাই এই সময়টা কিন্তু আহ বিচ্ছে তোমাদের হতাশাকে কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য অর্থাৎ জিএস পেপারের প্রত্যেকটা সিলেবাস তো আমরা জানি ইউপিএসসি সিলেবাস বা চোদ্দ সালের আগে যে বড় প্রশ্ন হতো সিলেবাস সবার কাছে রেডি বা বড় প্রশ্নগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল প্রশ্নগুলো সেইগুলো দেখে যদি প্র্যাকটিস করে এবং লেখা লেখাটা করতে হবে কারণ আমি লিখতে লিখতে ইংরেজি সাল থেকে বাংলা সাল এটা একটা ভীষণ বদভ্যাস বহু ছাত্রী থাকে খাতায় লিখে একটু বেঁকে বেঁকে যায় সেগুলো এই যে গঠন শৈলীগুলো এই সময়টা কিন্তু দিয়েছে কাজে লাগানোর জন্য তা স্যারের প্রশ্ন কিন্তু অ্যাকুরেট একদম কারেক্ট হতা স্যার কোনো জায়গা নেই বিশেষ পঁচিশ সাল প্রথম ইয়ারে ক্র্যাক করব। আমি এটা বলতে পারি যারা কিন্তু বারো সালের পর একটা ছিল এগারো সাল থেকে দেখছিলাম যে সিলেবাস চেঞ্জ হবে চেঞ্জ হবে যারা কিন্তু এগারো বারো সালে বড় প্রশ্নের পাশাপাশি নতুন সিলেবাস এলসি কে ধরতে পেরেছিল বা নিজেকে ঘরটা গুছিয়ে রাখা ফুটবল খেলায় ডিফেন্স খুব স্ট্রং হলে ফলার্ডটা কম করতে পারে এবং এই যে ডিফেন্স নিয়ে স্ট্রং করে ফেলতে পারো অর্থাৎ আমি এখন পড়াশোনা করেছি চব্বিশটা দুবই ডুয়ার্ডাই আমার জীবনে মারবই যদি ফসকে দেয় পঁচিশ সালে বড় লেভেলটাকে বড় প্রশ্নগুলোকে এমনভাবে তৈরি করে রাখবো এক চান্স কুড়ির সাল বেরিয়ে যাবো এটা কিন্তু বারো থেকে চোদ্দোর অভিজ্ঞতা কাজ করেছিল যে যারা করেছিলো স্টুডেন্ট হয়তো লিখিতই পায়নি কিন্তু চোদ্দ সালে বহু ছেলে মেয়ে পেয়েছিল এটা মনে রাখতে হবে তৈরি করে নাও তুমি এই সময় যে পাচ্ছ যে বড় হলো আমার কিছু নয় যে টপিক আমি জানি সেগুলো আমি দশ নম্বর আকারে পাঁচ নম্বর লিখে আসতে পারবো এটা আমার কাছে যে পঞ্চবার্ষিক হয়তো প্রথমটা থেকে আমি পঞ্চাশটা প্রশ্ন চল্লিশটা ত্রিশটা পর্যন্ত করতাম কিন্তু ফাইভ এর প্ল্যানের গুরুত্ব যদি দেয় আমি দশ নম্বর টিকা কুড়ি নম্বর টিকা লিখে আসতে পারবো যারা পড়ি আমি এখান থেকে প্রশ্ন আমি এমন করে ফেলবো এখনই তৈরি করে ফেলবো এমসি কি তৈরি বড় হলেও তৈরি অর্থাৎ যাই দিক আমি কিন্তু করতে পারবো এই কনফিডেন্সটাই হচ্ছে শেষ কথা কনফিডেন্স বাইরে গেলে একদম মুশকিল কনফিডেন্স এর বাইরে আমি যাবো না ওকে আমি মাসুদুর রহমান বৈদ্য বলবো হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী জন্মগ্রহণ করেছিল সে ইংলিশন পার হয়েছিল ফ্রাঙ্কলিন ডোনাল রুজভেল্ট একদম প্র্যাকটিক্যাল বলবো সে প্রতিবন্ধী ছিল হাতে পাওয়ার সংখ্যা চব্বিশটা সে হুইল চেয়ার করে বড় হয়েছিল আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিল এই কনফিডেন্সটা কিন্তু ভীষণ বড় জায়গায় পৌঁছে দেবে তাই লেখা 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 সকাল সময় দুপুর পড়বো যখন যখন জায়গাটা কথাটা পড়লাম বুঝলাম একটা খাতায় নোট করবো আমি এখন থেকে নোট করা অভ্যাসটা করে ফেলতে হবে কিন্তু তাই সাকসেস তখন আমাদেরকে আরেকবার আমাদের স্কুল জীবনে ফিরে যেতে হবে এটাই হচ্ছে মুদ্রা পয়েন্ট স্যার স্যারের কথা শুনে আমরা যেটা ফিল করলাম বা যেটা বুঝতে পারলাম যে ডিমোটিভ হওয়ার কোনো জায়গা নেই দু হাজার চব্বিশে ডাব্লিউবিএস ফিল্মস ডিসেম্বরের পনেরোতে হওয়ার কথা হয়ে গেলে খুব ভালো যদি কোনো কারণে পেয়েছে হয় তো সেটাতে নেগেটিভিটি কিছু নেই আমার তার মানে কি আমরা আরেকটু হাতে সময় পাচ্ছি আরেকটু মধ্যে তৈরি হতে হবে পরীক্ষা যেদিনই হোক আমাদেরকে তৈরি হতে হবে তো এটা আমাদের একটা সুন্দর আলোচনা আমরা স্যারের কাছ থেকে শুনলাম তো পিএসসি ক্লার্কস এক্সামিনেশন অলরেডি সদ্য সমাপ্ত হয়েছে জাস্ট তো এই ক্লার্কস এক্সামিনেশনে দেখা যাচ্ছে যে বিভিন্ন বই এখন মার্কেটে আছে আপনার কি কোনো এই ধরনের যে ক্লার্কস বা ফুড এস আই বা এই ধরনের যে এক্সামিনেশন গুলো বিভিন্ন সময় পিএসসি থেকে কন্ডাক্টেড হচ্ছে এগুলোর সম্বন্ধে কোনো বইয়ের কোনো আপনার সাজেশন আছে সেই ধরনের কোনো আপনার পাবলিকেশনের থেকে বড় উন্নতি জায়গা আমার একটা বক্তব্য পিএসসি পরীক্ষার হয় মার্কেট অনেক কিছুই পাওয়া যায় রাইটিং পার্টটা বিসিএস বিজনেস বা ক্লাস সিবিজে রাইটিং পার্ট বড় লাগে আমি বামনের চক্রবর্তী বা কালীপদে চৌধুরী একটু স্টাডি করতে বলবো অন্তত বাংলা সরকারি রাখি রাখাটা আমার মনে বাঞ্ছন খুব তার জন্য তিন মাস চার মাস ছ মাসের কোথাও কোর্স করে নিতে পারে এই দুটো রাইটিং তুলে ফেলতে পারলে বিসিএস এর কিন্তু বিশাল বড় একটা পার্টার মানে স্যার একটা জিনিস দেখুন আবার বিশেষ কানেক্টেড হয়ে যাচ্ছে বিসিএস এর যারা প্রিপারেশন নিচ্ছে বিশেষ করে আমরে ইউজ করছি বিশেষ যারা প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু

Class número de sets,